সো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা নতুন একটা জিনিস আনতে যাচ্ছি। তো এখন আমরা যাবো গাজল। তো চলো ওই নতুন জিনিসটা নিয়ে আসা যাক, দেখা যাক নতুন কি আজকে আসবে, একটা নতুন একটা জিনিস। তো চলো মোটরসাইকেল নিয়ে যাওয়া যাক। তো চলো যাওয়া যাক, এখন মোটরসাইকেল নেবো আর চলে যাবো। হুম, ये গাড়ি লেকে যাएंगे এক। তো আমরা অলরেডি গাজলে যাওয়া শুরু করে দিয়েছি। আমরা গাজলে যাবো, একটা নতুন একটা চার্জার আসছে, নিউ আপগ্রেড ভার্সন। সেই আপগ্রেড ভার্সনটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
One hour later.
Finally আমরা এটিএমে চলে আসি, এখন আমরা এটিএমে যাবো। টাকা তোলা কমপ্লিট, আমরা এখানে টাকাকে এখানে নিয়েছি। আর চলো এখন দোকান থেকে মালটা কিনে আনি, ঠিক আছে? তো আমরা এখন সেই দোকানের দিকে যাচ্ছি। আমরা এটিএম থেকে টাকা উঠাই নিয়েছি, এই যে টাকা, এখানে টাকা অনেকগুলোই আছে, হুম হুম আছে মোটামুটি দশ হাজার টাকা আছে। তো চলো এই দশ হাজার টাকার ভেতর থেকে কত টাকা কি দাম হচ্ছে চার্জারটার কিনতে যাচ্ছি, নতুন ভার্সন, নতুন মডেলের। তো চলো চার্জারটা দেখা যাক কি হয়। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাই গেছি। এখন যাওয়া যাক দোকানের দিক। দেখা যাচ্ছে এখানে সব টোটো রাখা আছে। তো ফাইনালি আমরা চার্জারটা কিনে নিয়েছি, এটা হলো Microtek charger. আর এটা তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
এটা microtek চার্জারের আটচল্লিশ ভোল্ট আঠারো অ্যাম্পিয়ারের চার্জার, এটাই বলছিলাম আমরা কিনতে আসছি। তো এটা বাড়ি যাবো, বাড়ি যেটা আনবক্সিং হবে, আর আনবক্সিং করবো প্লাস এর টিয়ার ডাউন করবো, মানে ভিতরে খুলে দেখবো যে ভিতরে কী কী পার্টস বা কী কী সামান লাগানো আছে। তো চলো এখন আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। এটা হলো আমাদের গাজল টাউন। আর এটার প্রাইস কত টাকা পড়লো, কত কি কিনলাম, দুই বছর ওয়ারেন্টি আছে, আর সব আমরা ডিটেলসে কভার করবো। আর চলো তাহলে দেখা যাক বাড়ি যেটা খুলে তারপরে আমরা আলোচনা করছি বিষয়টা। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম মাইক্রোটেকের আঠেরো অ্যাম্পিয়ার চার্জার। এই এটা হলো মাইক্রোটেকের আঠেরো অ্যাম্পিয়ারের চার্জার। এটা নিয়ে আসলাম আমাদের স্টুডেন্টদের জন্য দেখানোর জন্য, ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন হয়, একদম পুরো হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তো এটাকে একটা আনবক্সিং করতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে। তো চলো এই জিনিসগুলো সব সরাই নিই, সরাই নেওয়ার পরে একটা ভিডিও করি, ফাইনাল ভিডিও করি, যেটার মাধ্যমে সবাই দেখতে পারবে, শিখতে পারবে আর বুঝতে পারবে। তো যেমন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মাইক্রোটেকের আঠেরো অ্যাম্পিয়ারের চার্জার, এখানে লেখা আছে microtek আঠেরো। চলো এটাকে আমরা আনবক্সিং করি, আর এর কি প্রাইস আছে আর ভিতরে কি স্পেসিফিক আছে সব আমরা আলোচনা করব। যেমন আনবক্সিং হচ্ছে, আমাদের বিজয় আনবক্সিং করছে একদম।
দু বছর
হুম, এই যে ভিতরে এরকম জিনিস থাকবে, এরকম প্যাক হয়ে আসবে। চলো এটাকে খোলা যাক। এরকম এরকম করে বেরোবে না এটা, দাঁড়াও দাঁড়াও, উল্টে দিলে পরে বেরোয় যাবে।
উল্টে দাও, দাঁড়া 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 দাঁড়া, একটু একটু, হ্যাঁ।
বাড়াবে না, বাড়াবে না, এই যেন।
এবার আমাদের পুরো বক্সটা কি স্পেসিফিক দেখা যাক এখানে কি আছে। স্পেসিফিক আছে ইনপুট ভোল্টেজ নব্বই থেকে তিনশো ভোল্টেজ, তবে input current seven ampere, boosting charger current আঠেরো অ্যাম্পিয়ার, আর লাইন রেগুলেট, তারপরে লোড রেগুলেট, তারপর র্যাপেল ভোল্টেজ, এগুলো সব দেওয়া আছে। Boosting and trick charger over voltage এত অটোমেটিক, ঠিক আছে, efficiency up to ninety percent. এটা সেই মাইক্রোটেকের চার্জার, যা থাকবে দুই বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি যাই বলো। এখানে লেখা আছে বড় বড় করে আটচল্লিশ আঠেরো স্মার্ট টার্বো চার্জার। তো চলো এখানে দেখো, এখানে মার্কিং করে আঠেরো অ্যাম্পিয়ার লিখে দিয়েছে। চলো এটাকে এবার খোলা যাক। এটা থাকবে তোমার দুই বছরের ওয়ারেন্টি কার্ড। এখানে আমরা যে শপ থেকে কিনে আসি, এটা হচ্ছে সেই, এই এখানে সব স্পেসিফিক লেখা আছে কেমন কি ফাংশন। তো এটাকে সাইডে রাখি। আর এটাকে একটা চার্জার সকেট দিছে, একটা হেভি কোয়ালিটি চার্জার সকেট। চলো এই দুটোকে খুলে ফেলে দিই। চলো এখন এই র্যাপগুলোকে সরিয়ে দাও, র্যাপগুলোকে সরালে হয়ে গেলেই টাইনে ছিঁড়ে ফেলাও একদম। তার সঙ্গে ছিল একটা যেন কোনো জং টং না ধরে। আর ফাইনাল লুকটা এরকম আসছে দেখতে, ওহ নাইস কালার কম্বিনেশন। এখানে লেখা আছে আঠেরো অ্যাম্পিয়ার। বাহ বাহ বাহ, একদম প্যাকেটটা খুব মস্ত বানাইছে, সুন্দর আছে। আর ভিতরে দেখতে পাচ্ছ একদম চকচকে চকচকে পার্টস পাতি আছে। আর এই ফাইনাল আমাদের আঠেরো অ্যাম্পিয়ারের microtek charger, এই প্রথমবার ইউটিউবে ফার্স্ট টাইম microtek আঠেরো অ্যাম্প চার্জার। এবার এখানে কোম্পানিওয়ালা আমাদেরকে সিল দিয়ে দিয়েছে, ও সিলটাকে আমরা একদম খুব সুন্দর করে ব্রেক করবো যেন কোম্পানিওয়ালা ধরতে না পারে। দাদা তুমি তোমার স্ক্রুড্রাইভারটা নিয়ে আসবে। আর এখন দাদা একটু ভিডিও করো, এই সিলটাকে আমি ব্রেক করে, সিল একদম সুন্দরভাবে ব্রেক হয়েই আছে। এই সিলটাকে আমরা রেখে দিচ্ছি, ইন ফিউচার কোনোদিন কাজে লাগবে। বাস পুরো সিলটা আমরা লাগিয়ে দিচ্ছি, এটা কাজে লাগাবো নেক্সট টাইম। এটা সাইডে রেখে দিচ্ছি, আমাদের বক্সের ভিতরে রেখে দিলাম, বক্স কাজে লাগবে। চলো এবার এটাকে টিয়ার ডাউন করি, এটাকে এক এক করে খুলি। চলো শুরু করি, চালু শুরু আরম্ভ। নতুন চার্জার একদম বক্স থেকে খুলেই খোলা, চালু শুরু আরম্ভ। ভাই কোম্পানি কিন্তু গ্যারান্টি দেবে না, do not try at home, এতে কিন্তু কোম্পানি গ্যারান্টি দেবে না।
রেসিস্ট্যান্স পাচ্ছে না ওটা।
কি পাচ্ছ? অন হয়ে গেল তো, সিরিজে দিলাম না,
তুমি ঠিক করে ফেললে ওটা?
এই তেরি হয়ে গেল।
কোথায় প্রবলেম ছিল?
কোনো কাজলো আর কি।
হ্যাঁ কোথায় প্রবলেম ছিল?
ডিসি সেন্স পাচ্ছে না।
হ্যাঁ
প্রবলেমটা ছিল তুমি লাগাইছো উল্টো পাল্টা।
কোনটা ডায়োড?
থ্রি আর জিরো একটা রেজিস্টার আছে না, ওইখানে লাগাই দিছো three double zero three
হ্যাঁ three আর
জিরো। ও তিনশো তিন।
three zero আর জিরো একটা আছে না তিরিশ ওমসের, ওইখানে লাগাই দিছো তুমি থ্রি ডাবল জিরো থ্রি।
হ্যাঁ দিছে কি আমাকে?
আমি তো সবাই এক জায়গায় দিছি, তুমি একটা একটা করে লাগাইছো।
এই যে।
হ্যাঁ নিজের দোষ আমার গালে স্বভাব।
আহ,
ডাইরেক্ট দিব,
কথা বলো না, আগে এটা কমপ্লিট করে এদিকে দেখো। তো আগে আউটপুট ভোল্টেজ চেক করো। তো ফাইনালি আমাদের এটার first opening, first time YouTube চ্যানেলে। সুন্দর করে দাদা ফোকাস করো, কাছে ফোকাস করো, ক্যামেরা টিল করো, টিল করো, এরকম এরকম ধরো ধরো এরকম করে ধরো ধরো ধরো।
ধরো ওইদিকে ধরো। ধরো তো বাষট্টি, ঠিক আছে,
ক্যামেরার বাইরে চলে যাচ্ছে না, তোমরা ক্যামেরাও করতে পারো না। তো ইন্টারনালি এরকম লুক থাকে আর এরকম সিস্টেম আছে, ভিতরে দুই দুটো ক্যাপাসিটার আছে। আর চলো বেশি কথা না বলে মালটাকে পুরো খুলে বের করে তারপরে কথা বলি। ধরো এরকম ধরো, খুললো না। এটা ছিল আমাদের ফ্যানের কানেকশন। এখানে সুইচ নাই, ও মাই গড, এখানে সুইচ না, সুইচ নাই, সুইচ নেই হে রে বাবা।
সুইচটা খুললে
বাট চার্জারটা কেমনভাবে চলে সেটা একবার তো দেখলাম না, আগেই খোলা শুরু করে দিয়েছি। দাদা বড় বোর্ডটা নিয়ে আসো ওখান থেকে, একবার এদিক করো একবার এদিক করো, একটু ভালো করে।
আর তোমার ওই দুই মাস খাইয়ে দোকান দিয়ে কাম শিখি দোকান চালানো সম্ভব? কোনো কিছু সম্ভব না।
তোমার কালকে দেখলাম ওই দোকানে কি গুটুর গুটুর করতেছিলা,
কোনটা?
ওই যে ওই
ও ওইখানে ই হয়েছিল, ওই যে প্যাসেঞ্জার কুয়াশারা যায় তো ওইখান থেকে ওঠে কাপড়ের দোকান।
কোন দোকানে বলো তো? এই চণ্ডীপুরের দোকানে, তেল মিলের দোকানে। কালকে তো তোমার দেখলাম গাড়ির এক ঠ্যাং উঁচু করে কি যেন করতেছিল।
আর ওই যে কুয়াশা আসে না, কুয়াশা দ্বারা ওইখানে কাপড় ওই নামে ব্যায়াম করে, ওইখানে ওইখান থেকে আবার ওঠে, ওইখানেই নামাই। আজকে আবার কেস করে দিচ্ছি, এক একদিন এক এক জায়গায়।
উল্টা হচ্ছে।
তাহলে ব্যাটারি দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম লাইট জ্বললো।
হুম।
বাবা, এই ক্যামেরাটা ভালো করে করতেছো, ইউটিউবে ভিডিও বানাবো।
ওই যে পড়ে যাবে, চার্জারটা পড়ে যাবে। চার্জারটা পড়বে। বসতে যাক আস্তে আস্তে, ওটা ছেলে ছেলে ছেলে।
কই কই সকেট কই না লাগাও তো। তো ব্যাটারি দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা সিগন্যাল দিল। এখন আমরা এটাকে ডাইরেক্ট দেওয়া আছে, ওখানে সুইচ দেওয়া আছে,
তোমারও মনে রাখতে হবে,
হ্যাঁ, সুইচ দেওয়া আছে।
সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাক কি রেসপন্স।
উনিটে দেখ, আর উনিটে দেখ, উনিটে দেখো তো।
ওনা দেখো তো মোবাইল তুলতে গেছি আমরা।
হুম,
দেখে নেবো।
চার্জার চালু হয়ে গেছে,
আমার বাইরে
হাওয়া বেরোচ্ছে।
কি বলে, কি কিরকম হতো?
চার্জারটা এরকম ভাবে এরকম আর কি সেরকম সিমটমস আর কি দেখা যাচ্ছে।
প্রবলেম চার্জার চার্জে লাগাইছিল বুঝলেন, চার্জে লাগার পর তো মানে বন্ধ হয়ে গেছিল চার্জারে।
আবার যদি আমরা এটাকে বন্ধ করি সুইচটাকে, সরি এখানেই বন্ধ করি, বন্ধ করলাম।
তারপর একদিন চার্জে লাগানোর পর কুয়াশা না কি কারণ চার্জটা অফ হয়ে গেল, মানে পুরো প্রবলেম কিচ্ছু নাই, চার্জটা অন হচ্ছে না,
বন্ধ করার সঙ্গে সঙ্গে আমাদের এসি সেন্স পাচ্ছে না, এরকম একটা সিন্ডিকেট করতেছে।
এসি লাইটটা বাইরে আসে না, আসে না।
আচ্ছা, এই মুহূর্তে সে এসি সেন্স পাচ্ছে না।
এখানে লাইটটা জ্বলে না, জ্বলে না, জ্বলে না, না লাগাও।
ওটা জ্বলে না। না
আমার বোর্ড লাগবে,
তার মানে আমাদের এই আইসির মানে আমাদের মেন আইসির ভিসিসি ভোল্টেজ কোথা থেকে হচ্ছে?
এই জায়গায় সমকর্তা যেগুলো কি দাও, এগুলো
ব্যাটারি থেকে হচ্ছে।
কাপড় ভালো হবে।
এটা বুঝতে পারছো কি? আমি যখন ব্যাটারি যদি কানেকশন খুলে দিই,
এটা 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 কর, এটা কর।
দেখো কিছুক্ষণ পরে এটা লাইটটা বন্ধ হয়ে যায়, ব্যাটারি কানেকশন খোলা আছে, বন্ধ হয়ে গেছে।
ওটা আমার
এবার যখনই আমরা এটা ব্যাটারিটাকে লাগাবো, ব্যাটারি কানেকশন করে দিলাম, লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের মেন আইসি অ্যাক্টিভেট হয়ে গেছে।
লাগানোর সঙ্গে মেন আইসি
তার মানে কি আমাদের এই মেন আইসির ভিসিসি ভোল্টেজ বর্তমানে ব্যাটারি থেকে আসছে, যেমন এক্সিম চার্জারে হয়।
ব্যাটারি থেকে
আমরা এটুকু আন্দাজ করতেই পারতেছি, তাই না? তাহলে চার্জারটা আর কি এটা খুব ভালো আছে, চলছে। এখন এটাকে আমরা
এবার আমরা ডিসি খুলে দিয়ে এসি দিব।
এবার এবার যদি আমরা ডিসি এবার ডিসি ডিসি খুলে দিই, খুলে দেওয়ার পরে দেখো লাইনটা চলে গেল। এখন এসি দাও, এসি দিলে পরে নো রেসপন্স, আচ্ছা রেসপন্স করছে।
পবিত্র
এই এই মুহূর্তে তোমার হলো mains plus seventy five percent billing করছে।
Seventy five
তার মানে এই এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে আমার
D C.
DC sense পাচ্ছে না, এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে কি ডিসি সেন্স পাচ্ছে না। তো চলো এটাকে বন্ধ করো। চলো এবার আমরা এটাকে এটাকে ঢুকাই দিলাম, ঢুকাই দেওয়ার পরে আমরা দুটোকে চালু করে দিলাম। সুইচ টিপে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনা আপ চালু হয়ে যাবে। অ্যাম্পিয়ার কাটা দেখা যাক কী হচ্ছে, আপনা আপ চালু হয়ে গেল, মানে অটোমেটিক চালু হয় আর কি, এখানে সুইচের কোনো অপশন নাই, ধীরে ধীরে চালু হয়। আর এখানে দেখতে পারবা একটা দুটো তিনটে চারটে, বাপরে বাপ পাঁচটা আছে টোটাল।
এবার ডাইরেক্ট।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দুটো হলো তোমার হলো ব্রিজ, একটা হলো ব্রিজ রেকটিফায়ার, দুটো মসফেট, দুটো দুটো চারটে মসফেট,
আর একটা চলছে, চার্জার একটা চলছে,
পবিত্র ওটা পরে করে শুনে দেই, পরে করে
এটা আউটপুট দুটো মসফেট। তো চার্জারটা আমরা প্রত্যেকটা স্ক্রু খুলে নিই, স্ক্রু খুলে বাইরে বের করে আমরা ভিডিওটা বানাই। আমাদের একটা দাদা স্ক্রুগুলো খুলতেছে, স্ক্রুগুলো খোলো।
ভোটটা ওদিক দিয়ে দাও, বেশি জিনিস হলে মাথা খারাপ হবে।
একশো টাকা দাও, করে দিয়ে
একটা না দাদা, এইগুলা এলা দুধে লাগাতে হবে, এটা একটা এটা অসুবিধা, বারবার বোর্ড নিয়ে আসতে হবে। স্ক্রু ড্রাইভার
সিরিজ দিয়ে দেখো না,
দেখলাম কোনো রেসপন্স নাই।
আমাদের এসি কটটা পাবো হলো ষোলো অ্যাম্পিয়ারের এসি কট। আমরা এসি কটটা খুলে নিয়ে এই বক্সের ভিতরে রেখে দিলাম। আর আমাদের এটা ডিসি সকেট,
বোর্ড নিয়ে ছাড়িয়ে দেবে।
আর এটা আমাদের ফ্যানের কানেকশন।
প্রথমে এরকম হচ্ছিল,
হুম
না না, মাইক্রোটেকটা তো এরকমই করে, আমি সিরিজে দিয়ে রাখছি।
এই যে এটা ক্যাপাসি ক্যাপাসিটারের চার্জ আছে, সেই কাজটাকে ডিসচার্জ করে দাও।
নিচ্ছে।
ক্যাপাসিটারের চার্জ আছে, ডিসচার্জ করে দাও, লাইট দাও তো।
বাল্বটা দিও, বাল্বটা।
আমরা যে ডিসি সকেটটা চার্জার থেকে খুলে নিলাম, এখানে রেখে দিলাম। আমাদের বক্সের সমস্ত আইটেম খুলে নিয়েছি, আমাদের এই যে এটাও শুদ্ধ খুলে বক্সে রেখে দিলাম, ঠিক আছে। আর এটা সেই আমাদের ফাইনাল চার্জার, যে চার্জারের লুক চলো বাইরে যায় দেখাচ্ছি।
এই চার্জারটা এরকম লুক আছে পিছনের দিক থেকে, আর সামনের দিক থেকে এরকম লুক আছে। এখানে দুটো ডায়োড লাগানো আছে, এখানে দুটো ক্যাপাসিটার লাগানো আছে, এখানে লেখা আছে হলো আটচল্লিশ আঠেরো। এখানে এতগুলো পার্টস লাগানো আছে কয়েল দিয়ে। এখানে লেখা আছে ভিআইপিআই আর টু। এখানে এত আইসি, এত পার্টস একদম ভর্তি করে দিয়েছে, ঘুষি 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 করে দিয়েছে। এখানে একটা পাওয়ার সরি পাওয়ার ডায়োড আছে, একটা পাওয়ার ডায়োড, মিডলেরটা দু ঠ্যাংবালা দুটো পাওয়ার, একটা পাওয়ার ডায়োড, দুই পাশে দুটো মসফেট, ঠিক আছে। তার মানে একটা হলো পিডাব্লিউএম মসফেট, আর একটা হলো পিএফসি মসফেট, আর একটা হলো ব্রিজ রেকটিফায়ার ডায়োড। আর এখানে বুস্টিং কয়েল আর পিএফ, দুটো ক্যাপাসিটার, একদম সুন্দর করে ডিটেলসে কভার করেছে, ভালোই বানাইছে, সুন্দর নাইস লুক। তো এখন এটাকে আমরা এটাকে আর এন ডি করবো, আর আর এন ডি করার পরে এটা নিয়ে আমরা একটা সিমেট্রিক ডায়াগ্রাম ডিজাইন করব। অবশ্যই তোমরা সেটা দেখতে পারবে খুব শীঘ্রই বা তাড়াতাড়ি। আর ভিডিও এটা আপডেট আসতে থাকবে, এক দুদিন পর পরে এর ভিডিও বানাতে থাকবো। দেখা যাক কিসের থেকে কী হচ্ছে। এটা এটা অনেকটা ইস্টম্যান চার্জারের মতো করে দিয়েছে, ঠিক আছে।